আমি সন্দেশখালী মাঝের পাড়ার বাসিন্দা মৌসুমী মাইতি বিডিও সাহেবকে এবং বিএলডিও অফিস, এগ্রিকালচার অফিসের স্যারেদেরকে ধন্যবাদ জানাই আমাদের জমিটা ফেরত দেওয়ার জন্য।
আমার বাড়ি সন্দেশখালী 2 নম্বর ব্লকের মাঝের পাড়ায়। প্রশাসনের সহযোগিতায় আমরা যে জমিটা পেয়েছি, আমরা আজকের খুব খুশি। এর জন্যে আমি বিডিও সাহেবকে ধন্যবাদ জানাই।
আমার নাম শঙ্কর দে, আমার বাড়ি মাঝের পাড়ায়। আমাদের কাছ থেকে নোনাগের করার জন্য জোর করে এগ্রিমেন্ট করেছিল। ডিএম সাহেব এসেছিলেন, বিডিও সাহেব গিয়েছিলেন। আমাদের জমি আমাদের পজেশনে দিয়ে এসেছেন এবং অনেকে আজকে পজেশন পেয়েছে, আমরা খুব খুশি।
24x7 News Bengal আপনারা দেখছেন 17ই মার্চ। এই মুহূর্তে আমি রয়েছি লেক টাউনের গান্ধী সেবা সংঘ, যেখানে যাত্রাপথ কালচারাল সোসাইটির পক্ষ থেকে এখানে অনুষ্ঠিত হচ্ছে তৃতীয়তম বর্ষের সরস্বতী সম্মান। আর সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। Jatrapath cultural society social welfare and cultural অর্গানাইজেশনের লক্ষ্য হল শাস্ত্রীয় সঙ্গীতের প্রচার ও প্রসার ঘটানো। এই সংস্থা বহু সময় ধরেই শাস্ত্রীয় সঙ্গীতের প্রতিষ্ঠান রূপে সুনাম অর্জন করেছে। শুধু তাই নয়, সামাজিক দায়বদ্ধতায় বিভিন্ন সমাজসেবামূলক কর্মের সাথেও থাকে তারা যুক্ত। যাত্রাপথ কালচারাল সোসাইটির কর্ণধার সেতারবাদক বিদ্বান অভিরূপ ঘোষের বিশেষ উদ্যোগে এই দিন অনুষ্ঠিত হল তৃতীয়তম বর্ষের সরস্বতী সম্মান 2024। শাস্ত্রীয় সঙ্গীতানুষ্ঠানের মধ্যে দিয়ে বিদেশ ও দেশের প্রায় নির্বাচিত 48টি সরস্বতী পুজো কমিটিকে এই দিন মঞ্চ থেকে সম্মানিত করা হয়। এর সাথে এবছর থেকে এদের নতুন পালক যোগ হয় সিলভার সরস্বতী সম্মান অ্যাওয়ার্ড। এবছর 6টি পুজো কমিটিকে দেওয়া হলো এই সম্মান। সরস্বতী সম্মানের বিচারকের আসনে থাকা কিংবদন্তি চিত্রশিল্পী সুব্রত গঙ্গোপাধ্যায় ও বিদুষী নীতা নাগ ছাড়াও ফোরাম ফর দুর্গোৎসবের সেক্রেটারি শাশ্বত বসু, পাত্রবাড়ির পুজোর আয়োজক অরিন্দম পাত্র অন্যান্যদের উপস্থিতিতে এই দিন মঞ্চ থেকে যাত্রাপথ আন্তর্জাতিক শারদ সম্মান 2024-এরও পোস্টার লঞ্চ হয়।
আগেও বিচারক হিসেবে ছিলাম আগের বছরেও, এবং ওদের অনেকগুলো দুর্গাপুজোরও থাকি। ও যে উদ্যোগটা অভিরূপ নেয় সেটা সত্যি একটা অসাধারণ উদ্যোগ, এবং আমি তো প্রতি বছরই থাকি বলে অনেক ভালো ভালো কাজ দেখতে পাই, এবং যারা এর সঙ্গে যুক্ত আছে প্রত্যেকেই মানে যারা কি বলবো, একটু ছক ভাঙা পুজো করে, একটু অন্য ধরনের মূর্তি গড়ে, তাদের পরিবেশ তৈরি করে, সেইগুলো কিন্তু সত্যিই শিক্ষণীয় এবং যারা শিল্প মনোগ্রাহী তারা কিন্তু উৎসাহিত হয়। এবং এবারে সরস্বতীর রূপ অনেকগুলো দেখলাম, যেগুলো চার হাতে সরস্বতী, এবং যেটা এই বছরে খুব বেশি মূর্তির মধ্যে আমি দেখেছি। আর তার মধ্যে আলোকসজ্জা, মূর্তি নির্মাণ এবং ট্র্যাডিশনাল পুজো রয়েছে, যেগুলো মানে সত্যিই অসাধারণ কাজ, আমি দেখে মুগ্ধ হয়েছি।
যাত্রাপথের তরফ থেকে সুধী দর্শকদেরকে অশেষ শুভেচ্ছা অভিনন্দন জানাই। যাত্রাপথ কালচারাল সোসাইটি দীর্ঘদিন ধরে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের প্রচারে বিশ্বব্যাপী যে কাজ করে আসছে তা নতুন করে বলবার কিছু নেই। তবে সরস্বতী পুজোর প্রতিযোগিতা এটি 3 বছর ধরে হয়ে আসছে যাত্রাপথের উদ্যোগে। এটি আয়োজন করার মুখ্যত উদ্দেশ্য হচ্ছে আমাদের যে বাংলার সংস্কৃতিকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়া, যার সূত্রে এই সরস্বতী সম্মান আয়োজন এবং এবছর বহু পুজো কমিটি তারা অংশগ্রহণ করেছিলেন। তাদের মধ্যে থেকে 48 জন মনোনীত হয়েছেন, পুরস্কার পাবেন। কিংবদন্তি চিত্রশিল্পী সুব্রত গঙ্গোপাধ্যায় বিচারক হিসেবে ছিলেন বিদুষী মিতা নাগ, আরও অনেকে, শাশ্বত বসু। এবং একটি বিশেষ কথা এই বছর যেটি না বললেই নয়, এই বছর থেকে যাত্রাপথের উদ্যোগে the silver Saraswati award, অর্থাৎ রূপোর পুরস্কার, যা সরস্বতী পুজোর দুনিয়ায় বোধহয় বিরল এবং সারা ভারতবর্ষে তো বটেই, বিশ্বের দরবারেও এটা বিরল। 6টি পুজো কমিটিকে এই বছর নির্বাচন করা হয়েছে এই বিশেষ সম্মানের জন্য। এই রূপো পুরস্কার তারা পাবেন এবং আগামী বছর থেকেও এই রৌপ্য পুরস্কার আমরা দেব সবাইকে, যারা যারা মনোনীত হবেন বিশিষ্ট পুজো। তাই সবার কাছে আমাদের আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা এবং আমি সংবাদ মাধ্যমকেও আমাদের অশেষ শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই।
যাত্রাপথ কালচারাল সোসাইটির থেকে যে আমরা এবারে পুরস্কার লাভ করেছি, তা এবারে আমাদের যে রৌপ্য সরস্বতী প্রদান করা হচ্ছে, যে ছজন পুজো কমিটি বা বাড়ি পাচ্ছে তার মধ্যে অন্যতম আমাদের চ্যাটার্জিহাট পাত্রবাড়ি। আমরা এই পুরস্কার পেয়ে গর্বিত এবং আপ্লুত।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।